নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সকালবেলা উঠে আজকে আগে ঘর ঝাড় দেওয়া শুরু করলাম। ঘরগুলো খুব নোংরা হয়েছে আর জিনিসপত্র এদিক ওদিক সরানো হয়েছে তো, আর এই শীতকালে আমাদের কম্বলটা থেকেও বড্ড নোয়াগুলো ওঠে, আর তার সঙ্গে তো রয়েছে আমার মাথার চুল। তাই ভাবলাম আজকের ভালো করে চারিদিকটা একটু ভালো করে ঝাড় পোছাই করি, যাতে করে যত ঝুল টুল লুকানো আছে ওগুলোকে সব পরিষ্কার করে ফেলি। নালে জমতে জমতে এতটা জমে যাবে যে তখন পরিষ্কার করতে গেলে আমার নিজেরই খুব কষ্ট হবে। তাই আজকে সকালবেলা আগে ঘর পরিষ্কার শুরু করেছি। আর এই দেখুন, শীত পড়েছে তো, তাই পাখাগুলোকে সব খুলে মিস্ত্রির কাছে দিয়েছে রং করতে। ডানাগুলোকেই শুধু পাঠিয়েছে, বললো বডিগুলো ভালো আছে, ডানাগুলো দিলেই হবে। তাই ওগুলোকে ওখানে খুলে রাখা হয়েছে। আর এখন যেহেতু শীতকাল, এখন তো পাখার কোনো দরকারই নেই। আর এই দেখুন, একটা ঘর ঝাঁট দিয়েই কত নোংরা বের হলো। রোজই তো আপনাদের বলি, আপনারা খুব বিরক্ত হন হয়তো, কিন্তু কি করব বলুন, যেটা হয় সেটাই বলছি। আর তার উপর মেয়ে তো আছে, আজ এটা বানাচ্ছে কাল ওটা বানাচ্ছে, তার ওই কাগজের টুকরো, এটার টুকরো, ওটার টুকরো, সমস্ত কিছু নিয়েই ঘরবাড়ি খুবই নোংরা। আর ধুলো তো আছেই। আর এইগুলো থেকে যত ঝাড়া হয় তত যেন উড়ে উড়ে বেড়ায় চারিদিকে। তাই তাড়াতাড়ি করছি, এদিকে আবার মেয়ে স্কুলও আছে তো, রান্না করতে হবে। ছোটো ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট, এবার ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি। ডাইনিংয়ের এদিকে তো একটা দরজা আছে, এদিকটা দিয়েই নোংরাটাকে ফেলে দেব। এখন ওই সিঁড়ির সামনে যে পামোছাটা থাকে ওটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। ঝেড়ে নিয়ে এই দিক থেকে ঝাড় দিয়ে নোংরাগুলোকে নিয়ে গিয়ে একেবারে ফেলে দেব। আর কীরকম উঠছে দেখুন ধুলো। আর গতকাল রাতে মেয়ে এখানে একটা অন্যায় করে ফেলেছে, খুব অন্যায় তেমন কিছু নয়, ওই একটা মাটির হাঁড়ি ছিল, ওটাকে নিয়ে স্কুলে দেখাতে যাবে বলেছিল, কিন্তু আর নিয়ে যায়নি। ওটাকেই বলছি কবে থেকে তুলে রাখ তুলে রাখ। আর গতকাল ওটাকে নিয়ে যেতে যেতেই হাত ফসকে পড়ে গিয়ে মাটির ভাঁড়টা ভেঙে গেল। তারই গুঁড়ো পড়েছিল, তাই সিঁড়িটাকেও একটু ঝাঁট দিয়ে নিলাম। পুরো সিঁড়ি দিইনি, এই নিচ থেকে 3-4টে ধাপ দিলাম। ওই গুঁড়োগুলো পড়েছিল তো পায়ে গাঁথবে, আর পায়ে তারপর লাগলেও কেমন একটা অস্বস্তি হয়। আর এবার কাঁচের টেবিলের নিচটাকেও ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর ছুটকি ঝোড়াগুলো কিভাবে ভেঙেছে দেখুন, চারিদিকে দেখতে পাবেন ঝোড়া ভাঙার ওই যে বাঁশের টুকরোগুলো হয় না, ওইগুলো। এদিকটা ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই দেখুন, ঝাড় দেওয়ার সঙ্গে আর একটা কী বের হয়েছে, শুঁয়োপোকা এখনও আমাদের বাড়ি ছেড়ে যেতে পারছে না। এখনও দেখুন ওই একটা শুঁয়োপোকা, ঝাড় দিয়ে ঝাড় দিয়ে বের করে নিয়ে আসছি। ভাগ্যিস খেয়াল করেছিলাম।
ডেটল দিয়ে দিলাম। ডেটল দিয়ে এবার ঘরটা মুছে নিই। ওই ছিপিতে একটু একটু করে নিয়ে ঘরে ফোঁটা ফোঁটা করে ফেলে দিয়েছি।
সকালবেলা দেখলেনই তো আগে ঘর ঝাড় দিলাম। ঘর ঝাড় দিয়ে মেয়ে খেয়ে স্কুলে যাবে তো, তাই তাড়াতাড়ি করে মেয়ের মতন রান্না করে দিলাম। দিয়ে মেয়েকে খাইয়ে ওকে গুছিয়ে রেডি করে ওর টিফিন দিয়ে সমস্ত কিছু দিয়ে ও চলে যাওয়ার পর তারপরে ভাবলাম যে না, এবার ঘরটা মুছে নিই। এবারে ওই ঘরটা তাই মুছে নিচ্ছি। এটা ছোটো ঘরটা মুছছি, ছোটো ঘরটা মোছা হয়ে গেলে এবার বাকি ঘর বারান্দা সব মুছে নেব। আর এখনও একটা বড় কাজ বাকি আছে। গতকাল তো মাছ এনেছিল, কিন্তু সেই মাছটা না কাটা হয়নি। গতকাল রবিবার আমাদের পাড়া থেকে, মানে পাড়ায় তো মাছ আসে, সবজি সবই আসে, তা এবার বাজারে যাওয়ার সময় পাইনি বলে পাড়াতেই ওই আয়লা মাছ এসেছিলো, মাছ এনেছিল। এবার রবিবার মেয়ের তো ছিল আবৃত্তির ওখানে পরীক্ষা, তাড়া ছিল, তাই মাছটা কিনে এনে ফ্রিজের মধ্যেই রেখে দেওয়া হয়েছিল। গোটা মাছ কেটে দেয়নি, পাড়ায় যেহেতু মাছ আসে তো ওরা কেটে দেয় না, তাই ওই মাছটা এখনও ফ্রিজের মধ্যে পড়ে আছে। এই ঘরটা মুছে প্রথম কাজ হলো মাছগুলোকে বের করে কেটে নেওয়া। ওইগুলো কেটে গুছিয়ে নিলে তবেই আমি দ্বিতীয় প্রহরে রান্না শুরু করব। এটা আমার রোজই হয়, কারণ সকালবেলা মেয়ে খায় না, শুধু শুধু এত তাড়াতাড়ি রান্না করে কোনো লাভ নেই। আর এখন শীতকাল, তরকারিপত্র ঠান্ডা হয়ে গেলে না একদম খেতে ভালো লাগে না, তাই এরকমই করি। ওকে খাইয়ে পাঠিয়ে দিয়ে যা কাজকর্ম থাকে, এই যেমন ঠাকুর ঘর সারা বা এই ঘর গুছানো, ঘর মোছা, এই সমস্ত কাজগুলো আমি করে নিয়ে তারপরে দুপুরের খাবারের, মানে আমরা যে খাবো বা মেয়ে স্কুল থেকে এসেও খাবে, সেই রান্নাগুলো বসাই। এতে করে হয় কি, খাবারটা বেশ গরম গরমও থাকে, খেতেও ভালো লাগে। আর ঠান্ডা খাবার না, যত ভালোই খাবার হোক না কেন, ঠান্ডা খাবার একদম ভালো লাগে না। তাই আমি এটা প্রায় দিনই করে থাকি। আপনারা হয়তো ভাববেন এ আবার কী ধরনের কাজ, কিন্তু কী করব বলুন, যাদের যেমন তাদের তো তেমনভাবেই চলতে হবে না। আর এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বারান্দাটাকেও মুছে নিলাম। বারান্দাতেও ওরকম করে ওই ডেটল একটু একটু করে ছড়িয়ে দিয়েছিলাম, দিয়ে ওই লাঠি ঘর মোছা দিয়ে মুছে নিলাম। আমার একটা খুব সুন্দর ব্যবস্থা ছিল, কিন্তু সেই ব্যবস্থাটা আমার মানে ভদুদের ওখানে পাঠিয়ে দিয়েছি তো আর নেওয়া হয় না। ব্যবস্থা বলতে গেলে কি, আমার ভাই করে দিয়েছিল, ওই ছোটো ছোটো স্প্রাইটের যে বোতলগুলো হয় না, বোতলের মুখ ফুটো করে দিয়েছিল। এবার তার মধ্যে আমি ডেটল আর জল মিশিয়ে রেখে দিতাম। এবার কী করতাম, ওই যখন ঘর মুছতাম একটু করে ছড়িয়ে দিতাম, বোতলটা চাপলেই জল পড়তো আর ওতে ডেটল মেশানোই থাকতো, হয়ে যেত, অসুবিধা হতো না। কিন্তু সেটা মানে একটা সময় গিয়ে ভদুদেরকে দিয়ে দিয়েছিলাম, ওটাকে আর ঘরে আনিনি। আর আরেকটা যে করব, মানে ওই যখন ঘর মুছতে যাই তখনই মনে হয় যে ইস, ওটা থাকলে কত ভালো হতো, বাট করা হয়ে ওঠে না। এই দেখুন আমার ওদিকে সব মোছা হয়ে গিয়েছে। এবার এই বড় ঘরটা আর ডাইনিং প্লেসটা মুছলেই আমার মোছা কমপ্লিট। আর আজকে তো সোমবার, মেয়ে স্কুলে গিয়েছে বললামই, আর বাড়িতে কেউই নেই, তাই ফাঁকা ঘর ঝটপট করে গুছিয়ে নিলাম।
মাছ কাটা কমপ্লিট। মাছটা আমি না এমনভাবে কেটেছি, দেখলে হয়তো অনেকেই রাগ করবেন। আমি না মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, মাথাগুলো চিবিয়ে খাওয়া যায় না বা খেতে পারি না, তাই ভাবলাম মাথাগুলো এরকম বাদ দিয়ে দিয়ে ভদুদের ভাতে দিয়ে দেবো। আর আমাদের এরকমভাবে কেটে নিলাম এগুলোকে। এই 6 পিস আজকে এখন রান্না হবে দুবেলার জন্যে। আর এই কটাকে ফ্রিজে তুলে দেবো। এই কটা এখন নুন হলুদ মাখিয়ে দিই, দিয়ে এরকম থাক। আমি পেঁয়াজ রসুনটা জোগাড় করে নিই, ছাড়িয়ে কেটে বেটে নিই। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। আর এখানে মাছে নুন হলুদও মাখিয়ে নিয়েছি, আর মাছগুলোকে ভেজে নেব। আর এখানে মশলাও করা হয়ে গিয়েছে, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর আদা বাটা ফ্রিজে আছে। আর এদিকে ভাতটাও হয়ে এসেছে। মাছটা ভাজতে বসিয়ে দিয়ে ভাতটা উপর দিয়ে দেবো। মাছ ভাজা সব কমপ্লিট, এবার তরকারিটা বসিয়ে দিই। কড়ায় গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আদা, রসুন, পেঁয়াজ বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি, একটু হলুদও দিয়ে দিয়েছি, নুনটাও দিয়ে দিয়েছি। এবার এরকম লো ফ্লেমে ভালো করে কষাবো। তরকারিতে জল ঢেলে দিলাম, ফুটে উঠলে এবার মাছগুলোকে তুলে দেবো।
রান্না কমপ্লিট, এখনও ফুটছে। এই হলো মাছের ঝালের ফাইনাল লুক। সকালবেলা উঠে রান্নাঘরে চলে এলাম। তার আগে অন্যান্য সব কাজকর্মগুলো সেরেছি। আজকে সব বাসনগুলোকে মেজে নিয়েছি। আর এখানে একটু মুসুর ডাল ভিজিয়েছি। আর আজকে রান্না হবে বিনস আলু চচ্চড়ি, বেগুন ভাজা। গতকালকে তরি তরকারি একটু একটু সব আছে ভাজাভুজি। আর এখানে শুধু এই দুধের বাটিটাই ভেজানো আছে। আর এখানে একটু সলিড মাংস বাটিতে বের করে রাখলাম, জল দিয়েছি, বরফ ছাড়বে। আর এইগুলো গতকাল এনেছিল, গতকাল আর ভিডিও করা হয়নি। এই আজকের এগুলো দিয়ে একটু pokora ঠিক বলা যাবে না, একটু অন্যরকম একটা বানাবো পকোড়ার মতো, তবে ওটা করবো মুসুর ডাল দিয়ে, কর্নফ্লাওয়ার দিয়ে নয়। এটাকে এখন ম্যারিনেট করে রেখে দেবো। সব মশলা, গুঁড়ো মশলা, বাটা মশলা সমস্ত কিছু দিয়ে, টক দই দিয়ে। আর এখানে ভতুদের ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গিয়েছে। এবার এটাকে লো করে দিই। গতকাল সন্ধ্যের আর আজকের সকালের বাজার। এখানে আছে বিনস, এখানে গাজর, এখানে কচি কচি মটরশুঁটি আর এই পাতিলেবু। এগুলোকে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, যা নেওয়ার নেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজ কেটে নিলাম, রসুনের খোসাও ছাড়িয়ে নিলাম। আর আপনারা হয়তো ভাবছেন কোনো পাত্রের উপর রাখিনি, এরকম রেখেছি। এই জায়গাটা একদম ধোয়া পরিষ্কার করা, সেই জন্য এরকমভাবে রেখেছি। আর এগুলো বাটার আগে আরেকবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর মিক্সিতে নেব, নিয়ে এটা পেস্ট করে নেব। এবার এটাকে পেস্ট করে নিই। এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ আছে। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গিয়েছে। এই বাটিতে একটু তুলে রেখেছি, আর এই গামলির মাংসের মধ্যে একটু দিয়ে দিয়েছি। এবারে করব মুসুর ডালটা বাটা। মুসুর ডালের মধ্যে অল্প সামান্য নুন দিয়েছি, যেহেতু মাংসতে নুন আছে, আর কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। সমস্ত বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে, টক দই দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখে দিলাম। এরকমভাবে ম্যারিনেট করা থাক বেশ কিছুক্ষণ। এটা কর্নফ্লাওয়ার দিয়ে করব। আর এখান থেকে কিছুটা মাংস আগেই তুলে নিয়েছিলাম, সেটাকে এই মুসুর ডালের সঙ্গে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি। মাংসটা পুরো ডালের সঙ্গে মিশে গিয়েছে। এটাকে মুসুর ডাল দিয়েই করব। দুরকম করে দেখি কোনটা বেশি ভালো লাগে টেস্ট খেতে। আর এখানে এই যে বাটা মশলাটা আছে, এটাকে এই ডালের সঙ্গে মাখিয়ে নেব।
মাখিয়ে নিয়ে ছোট্ট ছোট্ট বড়ার মতন করে ভাজবো, দেখবো কেমন লাগে। বিনসের চচ্চড়ি হয়ে গিয়েছে, একদম শুকিয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। আর এই হলো বেগুন ভাজা। আজকে এই দুই পদই রান্না করলাম, আর আগের দিনের আছে, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর এখানে মুসুর ডাল আর মাংসটা পেস্ট করা হয়ে গিয়েছে। এতে পেঁয়াজ কুচি, গরম মশলা গুঁড়ো, একটা ডিম ফেটিয়ে দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন। এবার এগুলোকে ভাজবো। মুসুর ডালের বড়াগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। মুসুর ডালের সঙ্গে মাংসও আছে পেস্ট করা। একটু অন্যরকমভাবে করছি, দেখি কোনটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে এখনও এতটা আছে, অনেকগুলোই হবে।
আর এই দেখুন আমার মুসুর ডাল দিয়ে মানে চিকেনের যে মানে pokora বলি আর কাবাব বলি, যাই বলি না কেন, ওটা করা হয়ে গিয়েছে। আর গরম গরম সবাই খেতে শুরুও করে দিয়েছি। মেয়ে খাচ্ছে, মেয়ের বাবা খাচ্ছে, মেয়ের মা খাচ্ছে, মানে আমরা তিনজনেই খাচ্ছি। আর মেয়ে তো খেয়ে খুব খুশি। মেয়ে বলল, বাহ ডাক্তার আন্টি recipe টা কিন্তু দারুণ বলেছে মা, দেখো এবার থেকেই আমার আর pokora খাওয়া নিয়ে চিন্তা থাকবে না। আর ওকে বলছি হ্যাঁ এরকম করেই করব, আর কর্নফ্লাওয়ার কিনবই না, ডালটাও ভালো আর চিকেনটাও তো খাওয়া যেতেই পারে, তোর কোনো বাধা নিষেধ নেই। মেয়ে আবার বলছে দুটোতেই কিন্তু প্রোটিন আছে প্রচুর। আমি বলি হ্যাঁ, মন ভরে এবার pokora খা। আর ও সসটা একটু বেশি খাচ্ছিল বলে ওর বাবা বলছিল এই সস অত খাস না। কী করবে বলুন, এই বয়সে এত কিছু বাধা নিষেধ মানা যায়? ওর দেখে কষ্টও হয়, আর কি করব। আর এগুলো পেলে মেনে চললে ওর শরীরটা ভালো থাকবে, সেটাও তো দেখতে হবে বলুন। সেই জন্যে চেষ্টা করি সব সময় বাড়িতে বানিয়ে দেওয়ার। আর আমাদের যে মেয়েকে যে ডাক্তারবাবুর কাছে দেখাই, উনি খুব ভালো, উনি সব কিছু বলেও দেন কীভাবে কী করব।
রাত 10টার সময় বসিয়েছি চা, এখন খাবো চা মুড়ি। চা হয়ে গিয়েছে, এখানে চা আর চানাচুর ঝুড়ি ভাজা একটু অল্প করে মুড়ি নিয়েছি। আর ওই দেখুন আমার চানাচুরের কাটি চুরি হয়ে যাচ্ছে। আর এটা হলো লিকার চা, কড়া করে মিষ্টি দিয়ে লিকার চা আদা দিয়ে, এটাই খাবো এখন, মুড়ি আর চা, রাতের খাবার আজকের।